আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো আজকে অনেকগুলো বাজার আনা হয়েছে বাসায়, আর এগুলো হচ্ছে মুদি দোকান থেকে যে বাজারগুলো করা হয় সেগুলো। আমরা একবারে অনেকগুলো বাজার করে রাখি যাতে প্রতিদিন ঝামেলা করতে না হয়। তো বাজারগুলো আনার পরে আমার ছেলে নিজে থেকে বলছে যে আম্মু আমি এগুলো বের করি, তুমি একটু ভিডিও বানাও। তো আমি জানি না কেন যেন ওর হঠাৎ করে ভিডিও বানানোর একটা ইচ্ছা বেড়ে গিয়েছে। তো আমি এটাকে উৎসাহ দেই, আমি কখনো নিরুৎসাহ করি না, নিরুৎসাহিত করি না। তো ও আস্তে আস্তে করে সবগুলো বাজার বের করছিল, আর এতে করে অনেক সময় লেগে যাচ্ছিল। পরে আমি ওকে বললাম যে আমি বস্তা থেকে বের করে দেই সবগুলো, তুমি আস্তে আস্তে একটা একটা করে দেখাও। তো এটা ওর জন্য একটু ইজি হয়। তো আমি এজন্য সবগুলো বাজার বস্তা থেকে বের করে নিলাম। তো এখানে প্রায় এক মাসের জন্য বাজার করে আনা হয়েছে। তো প্রতি মাসে আমরা এভাবেই এক মাসের বাজার একসাথে করে রাখি, পরে যদি কোনো কিছু লাগে তখন সেটা আনিয়ে নেওয়া হয়। তো এখানে অনেক রকম বাজার ছিল। এখানে তেল, তারপরে পোলাওয়ের চাল, ডাল, সাবান, বিস্কিট, মানে যা যা লাগে একটা সংসারে সব কিছুই ছিল। গুঁড়া দুধ, চা পাতি, তারপর শুকনো মরিচ, সরিষার তেল, সব কিছু ছিল। তারপর এখানে আলু, পেঁয়াজ একসাথে দশ কেজি দশ কেজি করে আনিয়েছি, যাতে করে বেশ অনেক দিন আর বাজারে যেতে না হয়। আসলে বাজারে যাওয়াও একটা ঝামেলার কাজ, আর বাসার সবাই আসলে সবসময় যেতেও চায় না। এজন্য আমি এটা একসাথে আনিয়ে রাখি। আর একসাথে আনালে আরেকটা সুবিধা হচ্ছে, এটা পাইকারি বাজার থেকে আনানো যায়, একসাথে বেশি করে আনালে পাইকারি দোকান থেকে আনা যায়, দামেও একটু কম পড়ে। তো এখানে দশ কেজি নতুন আলু আর দশ কেজি পেঁয়াজ আনিয়েছি। এটাও বেশ অনেক দিন চলে যাবে, দশ কেজি পেঁয়াজ তো এক মাস চলেই যাবে আশা করছি। আর আলু হয়তো আরও কিছু লাগতে পারে। তো এদিকে আমি সব বাজার টাজার গুছিয়ে রান্নাও করে নিচ্ছিলাম। তো রান্নাটা আর ডিটেলসে শেয়ার করছি না। এখানে আমি মুরগি রান্না করে নিচ্ছিলাম, আর হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম, আর পাশের চুলায় আলু সিদ্ধ দিয়েছিলাম। এই যে খিচুড়িও রান্না করে নিয়েছিলাম, পাতলা খিচুড়ি, আর রান্নাটা অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।